নমস্কার বন্ধুরা, আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলে আসুন আজকের আলোচ্য বিষয়ে আমরা চোখ রাখি।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেখানে আমরা বক্রী গ্রহ শনি এবং late marriage, তো এগুলির প্রভাব নিয়ে আমরা আলোচনা করব যে এই বক্রী গ্রহের প্রভাব এবং সেখানে শনির প্রভাব যদি বিবাহের যে ভাব তারপর যদি প্রভাব বিস্তার করে, সেক্ষেত্রে লেট ম্যারেজের সম্ভাবনা কতটা তৈরি হতে পারে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো আমরা যে চারটি নিয়েছি এখানে বৃষ লগ্ন, এই বৃষ লগ্ন সাপেক্ষে আমাদের বিবাহের যে ভাব সেই সপ্তম ভাবে আমাদের দেখতে হবে যে কোন গ্রহ অবস্থান করছে। বিবাহের জন্য প্রাইম হাউস আমরা জানি সপ্তম ভাব, তো সেই হিসেবে সপ্তম ভাব লগ্ন সাপেক্ষে বৃষ লগ্ন সাপেক্ষে সপ্তম ভাব বৃশ্চিক রাশিতে পড়েছে। এই চারটির ক্ষেত্রে এই জাতকের থার্টি এইট প্লাস বয়স, অনেকটাই বয়স হয়ে গেছে, অথচ অথচ বিবাহ হচ্ছে না। এর কারণ কি? তো সেখানে আমরা কি এমন সংযোগ তৈরি হয়েছে জন্মকুণ্ডলিতে যার জন্য লেট ম্যারেজের একটা জায়গা তৈরি হয়েছে, সেটা আমরা আজকে দেখব। তো লগ্ন সাপেক্ষে যখন আমরা সপ্তমভাবে আসছি তখন এখানে দেখতে পাচ্ছি কি যে শনির মতো একটি গ্রহ অবস্থান করছে। তো সাধারণ অবস্থায় আমাদের যখনই কোনো কিছু এই ধরনের দেরিতে কোনো কিছু ঘটনা ঘটানোর কথা মাথায় আসে বা দেরিতে কোনো কিছু জিনিস ঘটে, তখনই আমরা শনিকে একটু শনিকে ভালো করে পর্যালোচনা করি যে সেই বিশেষ ভাবটির সঙ্গে শনির কোনো রকম সংযোগ তৈরি হয়েছে কিনা। কারণ শনি লেট মুভিং প্ল্যানেট, একটা রাশি থেকে আরেকটা রাশিতে যেতে আড়াই বছর সময় নেয়। তো সেই জন্য শনিকে আমরা দেখি যে ওই পার্টিকুলার ভাবটির সঙ্গে শনির সংযোগ তৈরি হয়েছে কিনা। আর যদি তাড়াতাড়ি বা কুইক কোনো ঘটনা ঘটার থাকে সেক্ষেত্রে আমরা চন্দ্রকে দেখি, কারণ চন্দ্র এক একটি রাশিতে খুব এক একটি একটি রাশি থেকে অন্য রাশিতে খুব দ্রুত চেঞ্জ করে, তো সোয়া দুদিনের মতো সময় লাগে। তো সেই হিসেবে আমাদের শনি আর চন্দ্র দুজনে কিন্তু একটা বিপরীতমুখীতে অবস্থান করে। আমাদের বিচার ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের দেরিতে হবে না তাড়াতাড়ি হবে, সেক্ষেত্রে শনি এবং চন্দ্রের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এখন প্রশ্ন হচ্ছে কি যে অনেকটাই দেরি হয়ে গেছে। সাধারণ অবস্থায় দেখা যায় যে কি যে থার্টি এইট পর্যন্ত কেন, থার্টি এইট প্লাস কী কারণে? নিশ্চয়ই আরও কোনো সমস্যা আছে। শনির সংযোগ থাকলে দেখা যায় যে মোটামুটি থার্টি ফাইভের মধ্যে একটা জায়গা তৈরি হয়ে যায়, কিন্তু এটা থার্টি ফাইভ ক্রস করে গেছে, থার্টি এইট প্লাস। তো সেক্ষেত্রে এমন আর কি কানেকশান আছে যে জন্য এই ধরনের একটা সমস্যা তৈরি হচ্ছে? এখানে তো পরিষ্কার লগ্ন সাপেক্ষে সপ্তমে আমরা শনি দেখতে পাচ্ছি এবং শনির ক্ষেত্রে আমরা এখানে একটা বক্রী অবস্থা আমরা এখানে লক্ষ্য করছি। শনির ক্ষেত্রে বক্রী অবস্থা থাকার কারণে আরও কিন্তু সমস্যাটা আরও অনেক বেশি পরিমাণে জোরালো হয়েছে। কারণ আমরা জানি যে একটা গ্রহ যখন স্বাভাবিক থাকে তখন তার যে ফল দেওয়ার ক্ষমতা, আর একটা গ্রহ যখন বক্রী থাকে তাদের ফল দেওয়ার ক্ষমতা কিন্তু বা ধরনটা আলাদা হয়। তো স্বাভাবিক কারণে তো এই শনি এক নম্বর হচ্ছে কি সে দেরিতে কোনো কিছু ঘটনার ঘটার কথা বলে, তারপর তারপর সেই শনি গ্রহটি আবার বক্রী হয়ে গেছে। তো তো সেই হিসাবে একটা গ্রহ যখন একটা গ্রহ যখন একটা গ্রহ যখন বক্রী থাকে এবং সেই গ্রহটি যদি শনি হয়, সেক্ষেত্রে তার ফল দেওয়ার ক্ষমতা যে দেরি হওয়ার কথা বলছিলাম সেটা আরও অনেক বেশি পরিমাণে দেরি হতে পারে। এখন বক্রী অবস্থা মানে কি সেটি আমাদের আগে জানতে হবে। আমরা জানি যে বক্রী গ্রহ মানে এমন একটি গ্রহকে আমরা বোঝাই যেটি পৃথিবীর দৃষ্টিকোণ থেকে বিপরীত দিকে যাচ্ছে বলে মনে হয়। অ্যাকচুয়ালি কোনো অবস্থাতেই তো গ্রহগুলি পেছন দিকে যাওয়া সম্ভব নয়, এটা আমাদের একটা মনে হওয়া অবস্থা। গ্রহগুলি কখনোই পেছন দিকে যায় না, অথচ আমাদের রেট্রোগ্রেড মানে বক্রী, আমরা ব্যাক সাইডে তার দৃষ্টি কাউন্ট করি। তো এগুলো একটা প্রচলিত ধারণা, কিন্তু গ্রহ কখনোই বক্রী হয় না। তো এটা একটা আমাদের মনে হওয়া অবস্থা। পৃথিবী এবং অন্যান্য যে গ্রহ তাদের একটা কক্ষপথ আছে এবং তাদের গতিও কিন্তু আলাদা। তাহলে বক্রী গ্রহ সম্পর্কে আমরা এই চার্টে দেখতে পাচ্ছি শনিও বক্রী আছে, মঙ্গলও বক্রী আছে। দুটি গুরুত্বপূর্ণ গ্রহ যারা বিবাহের সঙ্গে যুক্ত, দুটি গ্রহই বক্রী আছে। তাহলে পৃথিবীর যে কক্ষপথ এবং অন্যান্য গ্রহের কক্ষপথ সেটা যেমন আলাদা, তেমনি তেমনি গ্রহেদের যে গতি, বিভিন্ন গ্রহের গতি সেগুলোও কিন্তু আলাদা। তো স্বাভাবিক অবস্থায় দেখা যায় কি যে এই কক্ষপথ আলাদা হয় এবং গতি আলাদা হওয়ার কারণেই কিন্তু একটা একটা মনের একটা ভ্রম তৈরি হয় কখনো কখনো, যখন পৃথিবী যখন ওই গ্রহগুলোকে অতিক্রম করে তখনই এই ভ্রমটা তৈরি হয়। খুব কাছে চলে আসে তখন ওই গ্রহের। পৃথিবী তার কক্ষপথে নির্দিষ্ট গতিতে চলে, যখন পৃথিবী কোনো গ্রহকে অতিক্রম করে তখন পৃথিবীর গতি বেশি হওয়ার কারণে ওই গ্রহটা কিছুটা সময়ের জন্য অন্যান্য গ্রহ পৃথিবী থেকে মনে হতে পারে যে যে গ্রহটাকে অতিক্রম করছে সেই গ্রহটার গতি কিছুটা সময়ের জন্য স্থির বা উল্টো দিকে চলছে বলে মনে হয়। এই অবস্থাটাকে আমরা বক্রী অবস্থা বলি গ্রহের। কিন্তু এটি হচ্ছে কি, এক কথায় যদি আমরা বলি যে সেখানে এটি দাঁড়াবে যে এই যে শনি এবং মঙ্গল বক্রী আছে, এদের প্রভাব কিন্তু এই চার্টে অনেক বেশি হবে। যে গ্রহ যে ঘরগুলিতে বসে আছে এবং যে ঘরগুলির অধিপতি তারা, সেই ঘরের উপর তাদের প্রভাব অনেক বেশি পড়বে। বক্রী গ্রহ মানে তার পৃথিবীর কাছে চলে আসছে, তার মানে পৃথিবীর যে জীবজগৎ তার উপর তাদের প্রভাব অনেক বেশি হবে। এবার ইন্ডিভিজুয়ালি যদি গ্রহগুলি খারাপ থাকে, নৈসর্গিকভাবে যদি নৈসর্গিক পাপক গ্রহ হয়, যেমন এক্ষেত্রে দুটি গ্রহই নৈসর্গিক পাপক গ্রহ এবং দুটি গ্রহই বক্রী আছে। শনিও যেমন বক্রী আছে নৈসর্গিক পাপগ্রহ, মঙ্গলও ঠিক তাই নৈসর্গিক পাপগ্রহ। তো সেই হিসেবে এদেরও কিন্তু ক্ষমতা বাড়লো। পাপগ্রহের ক্ষেত্রে তাদের যে কারকতাগুলি দেয়া এখানে তাদের কারকতাগুলি যেগুলি থাকে ইন জেনারেল, এবং এই চার্টের অনুযায়ী ইন জেনারেল একটা কারকতা থাকে, তারপরে এই চার্ট অনুযায়ী একটা কারকতা তৈরি হয়। যেমন এই দুটি গ্রহই বিবাহের সঙ্গে যুক্ত, কারণ শনি সপ্তম ঘরে বসে আছে, আবার মঙ্গল সপ্তম ঘরের অধিপতি, তারা দুজনেই বক্রী হয়ে গেছে। তাহলে শনি যদি শুধুমাত্র যুক্ত হয়ে যেত সপ্তম ঘরের সঙ্গে, তাহলে সেখানে কিন্তু বক্রী না হয়ে তাহলে থার্টি ফাইভের মধ্যে একটা জায়গা তৈরি হয়ে যেত। কিন্তু যদি আমরা দেখি যে সেখানে শনি বক্রী অবস্থায় আছে এবং সেখানে একাধিক অবস্থা আমাদের দেখার প্রয়োজন আছে, কোনো একটা কানেকশান যথেষ্ট নয়, যে মানে বিভিন্ন দিক থেকে আমাদের দেখার প্রয়োজন আছে, সেখানে কোন অবস্থাটাকে বেশি হাইলাইট করা হয়েছে সেটা দেখতে হবে, আমাদেরকে সেই দিকেই যেতে হবে। তো এখানে যেমন আমরা শুধু যেন শনিকে ধরে আমরা যেন না বসে থাকি, শনি ছাড়াও কিন্তু অন্যান্য জিনিসকে দেখার প্রয়োজন আছে। কারণ এখানে আমরা যদি সপ্তম ঘরের অধিপতি মঙ্গল, তাকে আমরা দেখি অষ্টমে বসে আছে এবং বক্রী অবস্থায়, এবং সে দ্বাদশ ঘরের অধিপতি, তো সেই হিসাবেও কিন্তু একটা মঙ্গল যে সপ্তম ঘরের অধিপতি সে অষ্টম এবং দ্বাদশের সঙ্গে যুক্ত হয়ে গেছে, তার মানে বিবাহের ক্ষেত্রে অনেক গোলযোগ আসবে, অনেক বাধা বিপত্তি আসবে। তো এবার আলটিমেট বিবাহটা হবে কি না সেটি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে লেট ম্যারেজ না এটি একেবারেই নো ম্যারেজ, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে কি, যে আমরা দেখছি কি এখানে যে লগ্ন লগ্নের যে অধিপতি এখানে লগ্নের অধিপতি শুক্র এবং ষষ্ঠ ঘরের অধিপতিও হয়ে গেছে শুক্র, এবং লগ্ন এবং ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র, সেই শুক্রকে আমরা দেখতে পাচ্ছি কি যে শনি নক্ষত্রে বসে আছে, শনি সপ্তমে বসে আছে, শনি আবার দশম ঘরের অধিপতি। কারণ আমরা জানি নো ম্যারেজের ক্ষেত্রে এক ছয় আর দশের একটা কানেকশান দরকার আছে। এখানে কিন্তু লগ্নভাব, ষষ্ঠ ভাব এবং দশম ভাব যুক্ত হয়ে গেছে শুক্রের মাধ্যমে। আর একটা জিনিস যেটা আমাদের নো ম্যারেজের ক্ষেত্রে দরকার সেটি হচ্ছে কি শুক্রের একটা দুস্থানে অবস্থান করা। এক্ষেত্রে কিন্তু সেই অবস্থাটা আমরা পাচ্ছি না। শুক্র বুধের সঙ্গে অবস্থান করছে এবং সেটি তৃতীয়ভাবে অবস্থান করছে। দুস্থান বলতে ছয় আট বারো, তো সেই ধরনের কোনো সংযোগ নেই যদিও। তো এখানে কিন্তু যখন আমরা দেখব কি যে একটা নো ম্যারেজের কানেকশান থাকছে এবং তার সঙ্গে বিবাহ হওয়ারও যোগ থাকছে, কীরকম না সেখানে আমরা দেখছি সপ্তম এই যে শনিটিকে যদি আমরা বলি যে যে একটা ভাইটাল রোল প্লে করছে, কারণ লগ্নভাব এবং ষষ্ঠের অধিপতি শুক্র, সে শনির নক্ষত্র আছে, শনি সপ্তমে বসে আছে। তো স্বাভাবিক কারণে সপ্তমে বসে থাকার কারণে বিবাহের যে ভাব সেটিকে কিন্তু অ্যাক্টিভ করছে শনি। তো এক ছয় দশের যেমন কানেকশান আছে তেমনি নয়েরও কানেকশান আছে, কারণ শনি নবম ভাবের অধিপতি এবং সপ্তম ভাবের সঙ্গেও যুক্ত হয়ে গেছে। তো অতএব এখানে যে শুধুমাত্র এক ছয় দশের কানেকশান আছে তা নয়, এর সাপেক্ষে কিন্তু আমরা এখানে একটা সাতের কানেকশানও পাচ্ছি, নয়ের কানেকশানও পাচ্ছি। এগুলো পজিটিভ হাউস বিয়ের জন্য। তো স্বাভাবিক কারণেই যদি আমরা দেখতাম যে এক ছয়ের কানেকশান আছে এবং সেখানে শুক্র অনেক বেশি পরিমাণে পীড়িত আছে এবং দুস্থানগত হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু, এবং সেখানে সাত আর নয়ের কোনো কানেকশান নেই, সেক্ষেত্রে এটা একটা নেগেটিভ অবস্থা তৈরি হবে এবং এটা একটা এই লেট ম্যারেজটা নো ম্যারেজের দিকে নিয়ে যাবে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে এখানে এক ছয় দশের কানেকশান থাকলেও সেখানে সাত নয়েরও একটা কানেকশান তৈরি হয়েছে। তো এখানে আমরা বক্রী গ্রহকেও দেখলাম যে বক্রী গ্রহের সংযোগ তৈরি হওয়ার জন্য সাধারণ অবস্থায় শনি যেটা লেট ম্যারেজের কথা বলতো সেটা আরও অনেক দীর্ঘায়িত হবে এবং সপ্তম ভাবের যে অধিপতি সে মঙ্গল, সে মঙ্গল বক্রী হয়ে গেছে এবং সে মঙ্গল অষ্টম এবং দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত হয়ে গেছে, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে একটা গোলযোগ একটা উপস্থিত হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটি আমাদের দেখার প্রয়োজন আছে, সপ্তম ভাবের অধিপতিকে আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে মঙ্গল, সপ্তম ভাবের অধিপতি মঙ্গল। এই মঙ্গলকে আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে বক্রী গ্রহের ব্যাক সাইডে দৃষ্টি হয়, কিন্তু সাধারণ অবস্থায় এগুলো একটা প্রচলিত ধারণা, কিন্তু যেহেতু গ্রহরা বক্রী হয় না, কোনো গ্রহই বক্রী হয় না, তো সেই হিসাবে এই যে ব্যাক সাইডে যে দৃষ্টি কাউন্ট করার যে কনসেপ্ট, এটা অতটা সঠিক নয় বলেই মনে হয়। বাস্তব অবস্থায় দেখা গেছে কি যে এগুলো যেহেতু গ্রহ বক্রী হয় না, এটা একটা ভ্রম, মনের ভ্রম, তাহলে আমরা ব্যাক সাইডে কাউন্ট করব কেন?
তো আমরা এই মঙ্গল যেহেতু ভাইটাল একটা রোল প্লে করছে, সপ্তম ঘরের অধিপতি, এবং মঙ্গলকে আমরা দেখতে পাচ্ছি সে অষ্টমে অবস্থান করছে। সেই মঙ্গলকে আমরা যদি দেখি যে সে তার দৃষ্টি, মঙ্গলের যে দৃষ্টি, সেই অষ্টম দৃষ্টি কিন্তু শুক্রের উপর পড়েছে। অষ্টম দৃষ্টি শুক্রের উপর পড়েছে, শুক্র মঙ্গলেরও একটা কানেকশন এখানে তৈরি হয়েছে। তো এটিও কিন্তু একটা আগ্রহের কথা বলে, বিবাহের প্রতি যে আগ্রহ বা অপোজিট যে লিঙ্গের প্রতি যে আগ্রহ, তারও ইন্ডিকেশন একটা আমরা এখান থেকে পাই। তো স্বাভাবিক কারণে অনেক সময় দেখা যায় কি যে একটা জাতক বা জাতিকার বিয়ের প্রতি সেরকম আগ্রহও নেই, তো সেক্ষেত্রে কিন্তু এই আগ্রহটাও কিন্তু বর্তমান আছে এবং সপ্তম ভাবের কানেকশান আছে, নবম ভাবের কানেকশান আছে, তার সাথে একসাথে থাকতে আছে অবশ্যই। এবং শনি বক্রী, মঙ্গল অষ্টম ঘরে বক্রী, সপ্তম ঘরে শনি বক্রী, তো একাধিক কানেকশান আছে যেগুলি বিয়ের বিবাহ হওয়ার কথা বলছে, আর আর একাধিক কানেকশান আছে যেগুলো late marriage বা নো ম্যারেজের কথা বলছে। তো যেহেতু সব কানেকশানগুলি একসঙ্গে আছে, সেহেতু কিন্তু লেট ম্যারেজটা অনেক দীর্ঘায়িত হবে, কারণ শনি যে লেট মুভিং প্ল্যানেট সে বক্রি হয়ে গেছে, কারণ বক্রি হওয়া মানে তার ফল বৃদ্ধি পাবে, শনির কারকতা দেরিতে ফল দেয়া। তাই সেহেতু যেহেতু ম্যারেজ হাউসে শনি বসে আছে, সেই ম্যারেজ সংক্রান্ত জায়গাটিকে সে ফলপ্রসূ হতে আরও অনেক সময় নেবে এবং তার সঙ্গে যোগ্য সহায়তা দিচ্ছে মঙ্গল, মঙ্গলও বক্রি হয়ে গেছে। তো শনি আর মঙ্গল দুটো গুরুত্বপূর্ণ প্ল্যানেট এবং মঙ্গলের একটা দৃষ্টিও পড়েছে শুক্রের উপর, যে শুক্র বিয়ের কারক গ্রহ, স্বাভাবিক একটা আকর্ষণ থাকবে এবং সেটা দেরিতে ফলপ্রসূ হবে সেই জায়গাটি, তারই কিন্তু একটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। আজ এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।